বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে খানাকুলের কৃষ্ণনগর এলাকায়। মৃত যুবকের নাম মোল্লা রিজাবুল হোসেন, বয়স 25 বছর। তিনি পেশায় দর্জির কাজ করতেন। বাড়ি খানাকুলের সুলুট গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রিজাবুল বাইক নিয়ে পুরশুড়া থানার দিগরুইঘাট থেকে খানাকুল যাচ্ছিলেন। সেই সময় খানাকুলের কৃষ্ণনগর এলাকায় তার বাইক নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে ধাক্কা মারে। স্থানীয়রা রিজাবুলকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনা বলতে কালকে রাত্রে একটা মানে মোল্লা রিজাবুল ইসলাম বলে একটা ব্যক্তি, ঠিক আছে, আমাদেরই আত্মীয়, তো এরকম বাইক দুর্ঘটনায়, ঠিক আছে, বাইক অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করার পর ওখানে আমাদের স্থানীয় বাসীরা প্রশাসনকে ফোন করে, প্রশাসন গিয়ে উদ্ধার করে। তখন খানাকুল গ্রামীণ হসপিটালে ওনাকে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর হসপিটালের ডাক্তার চেক আপ করে বলে, জানান যে উনি মৃত, ঠিক আছে। মোটামুটি ঘটনাটা হয়েছে যতটা সম্ভব রাত্রি 10:30 থেকে 11টার মধ্যে।
কখন হয়েছে? উনি কি বাইক চালাচ্ছিলেন?
হ্যাঁ, উনি বাইকেই ছিলেন।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ওইটা উনি আসছিলেন যতটা সম্ভব আমাদের দিগরুইঘাট থেকে আপনাদের খানাকুলের দিকে আসছিলো, ঠিক আছে। পাঁচুইখানা বলে একটা গ্রাম আছে, মানে কেষ্টনগর এলাকা, আমাদের রামমোহন বিডি কলেজের সামনেই। তো ওখানেই একটা উনি করেন, অ্যাক্সিডেন্টটা করেন।
কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
কীভাবে অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছিল সেটা তো এখন জানা যায় না। তো ওখানে যতটা সম্ভব গাড়ির ব্রেক ফ্রেক কিছু হয়তো প্রবলেম ছিল।
কিসেতে ধাক্কা মেরেছে?
একটা গাছের সাথে গিয়ে একটু ওনার লাগে।
কুয়াশা ছিল?
হ্যাঁ, অল্প তো কুয়াশা তো ছিলই, আপনারা তো জানেন কালকে কীভাবে কুয়াশা দিয়েছিল, ঠিক আছে, সারা মানে পশ্চিমবাংলা জুড়ে।
উনি কি নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মেরেছে?
যতটা পেরে দেখুন, ওইটা তো এখনও রাতে ওটা তো আমরা বলতে পারছি না, ঠিক আছে, কী নিয়ন্ত্রণ হারিয়েছেন কী হয়েছে না, ওটা উনি জানেন, ওনার মানে ভগবান জানে, আর মানে কী বলবো এবারে।
যিনি মারা গেছে তার নাম?
মোল্লা রিজাবুল ইসলাম।
বিয়ে শাদী হয়েছে নাকি?
না না, বিয়ে হয় না।
কত বছর বয়স?
25 বছর বয়স ছিল ওনার।
কী করতেন উনি পেশায়?
পেশা উনি দর্জির সাধারণত কাজ করতেন, ঠিক আছে।
উনি কি কাজ করে বাড়ি ফিরছিলেন?
না না, কাজ করে উনি বাইরে থাকতেন, ঠিক আছে। আজকে মানে কালকে উনার আবার টিকিট ছিল বাইরে যাওয়ার, তো কোনো কাজের মাধ্যমে উনি বাইরে গেছিলেন, ঠিক আছে, গিয়ে তো ওখানে মোটামুটি।
কোথায় ঘটনাটা হয়?
ঘটনাটা তো এই তো ছেলেটার বাড়ি হচ্ছে সুলুট, খানাকুল 1 ব্লক সুলুট বলে গ্রাম, ঠিক আছে। আর মোহাম্মদ ইয়াসিন আমারই বন্ধুর মানে আত্মীয় হয়।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।